হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 7 জানুয়ারি আর হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো কিছু প্রবলেমের জন্য এখন দুপুর থেকে ব্লগটা শুরু করছি। তো এইমাত্র ইউনিভার্সিটি থেকে এলাম, সমস্ত সকালের কাজকর্ম সেরে খেয়ে তারপর ইউনিভার্সিটিতে চলে গেছিলাম। তো এইমাত্র ইউনিভার্সিটি থেকে এলাম, তো ফ্রেশ হয়ে এখন হচ্ছে গিয়ে রান্নাটা করে নেব। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে, দেখো ওই যে মেলা থেকে তেঁতুলের, বই মেলা থেকে তেঁতুলের আচার নিয়ে এসেছিলাম না, সেই তেঁতুলের আচারটা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে গতকালের সবজি কিছুটা ছিল, সেটা গরম করে নিয়েছি। আর এখানে হচ্ছে কি মূলো শাক বাদাম দিয়ে করেছি। তো সাধারণত লোকে যখন নিরামিষ শাক রান্না করে তো বাদাম বা ছোলা দিয়ে করে, আমি হচ্ছে কি পেঁয়াজ রসুনও দিয়েছি, আবার বাদামও দিয়েছি। তো ভেজ আর নন ভেজের একদম হচ্ছে গিয়ে সংমিশ্রণ ঘটিয়ে ফেলেছি। আর এখানে রয়েছে ধনে পাতার বড়া।
তো ধনে পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছিলো, সেটা দিয়ে পেঁয়াজ কলি কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজও এমনি পেঁয়াজও দিয়েছি, দিয়ে বেসন দিয়ে হচ্ছে গিয়ে বড়া করেছি। তোমরাও এভাবে কিন্তু বাড়িতে বানাতে পারো। যখন ধনে পাতা লাল হয়ে যাবে সেগুলোকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কলি যদি শীতকালে এখন থাকে সেটা দিয়ে এইভাবে বড়া বানাতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা বেসনের বদলে যদি তোমরা হচ্ছে গিয়ে ডাল দিয়ে বানাতে পারো, মুসুর ডাল বা হচ্ছে গিয়ে খেসারির ডাল, এই দিয়ে বড়া করতে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো এই হচ্ছে গিয়ে দুপুরের মেনু। তো চলো ঝটপট খেয়ে নিই। তো বন্ধুরা একেবারে সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম, তো জামা কাপড় ছাদে মেলা ছিল সেগুলো নিয়ে এলাম। আর হচ্ছে গিয়ে আজকে সন্ধেবেলা আর কিছু খাবো না, কারণ আজকে দুপুরে খেতে অনেকটাই লেট হয়েছে, প্রায় 3টে পেরিয়ে গেছে। তো তখন খেয়েছি দুপুরের খাবার, এই জন্য আর খিদে নেই, তো সন্ধেবেলায় কিছু খাবো না। তো এখন একটু এই যে লিপস্টিক লাগিয়ে হচ্ছে রেডি হয়ে গেছি, তো একটু শর্টস বানাবো, তো তারপরে আরও কিছু কাজ রয়েছে সেগুলো করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখে নাও, রাত্রের মেনুতে রয়েছে এখানে dal puri। তো এটা হচ্ছে গিয়ে ছোলার ডাল দিয়ে বানিয়েছি, তো আটা দিয়েই বানিয়েছি। আটাটাকে যেভাবে রুটি করি ওভাবে মেখে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ছোলার ডালটাকে যেহেতু আমার এখানে বাটার শিলনোড়া বা মিক্সি কিছুই নেই, সেই জন্য হচ্ছে গিয়ে ডালটাকে প্রেসারে সিদ্ধ করে তারপরে চিনি, একটু অল্প পরিমাণ লবণ আর হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো দিয়ে একটা ঝুড়ো করে কড়াইতে নেড়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে ভেতরে পুর দিয়ে বেলে তারপরে পরোটার মতো ভেজে নিয়েছি। তো এটা হচ্ছে গিয়ে dal puri রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে বিটের পরোটা। তো দেখেইছো তো বিটটাকে ঝুরি করে কুড়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে আটা দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে পরোটার মতো বেলে হচ্ছে গিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে রাত্রের মেনু। তো এত আমি তো খেতে পারবো না, তো কালকেও হয়ে যাবে। তো চলো খেয়ে নিই। এই হচ্ছে গিয়ে রাত্রের মেনু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।